আসসালামু আলাইকুম। এখন কিন্তু পুরো তালের সিজন। এই তালের সিজনে সফট এবং জালিদার তালের বড়ার পারফেক্ট রেসিপি নিয়ে চলে আসলাম। তো প্রথমে আমি নিয়ে নিলাম তালের পিউরি। আপনাদের যার যেভাবে সুবিধা হয় তালের যে রসটা আছে এটা বের করে নেবেন এবং রসটাকে ভালোভাবে চেলে নিয়েছি। নিয়ে এখন দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চালের গুঁড়া এবং সেই সাথে 1 কাপ পরিমাণ ময়দা বা আটা দিলেও চলবে। 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি এবং হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে এখন এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। আমার কাছে হাত দিয়েই কিন্তু ব্যাটারটা রেডি করতে সুবিধা লাগে, সেজন্য আমি চামচটাকে তুলে নিয়ে হাত দিয়ে ভালোভাবে কচলে কচলে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এটা মাথায় রাখবেন, যত ভালোভাবে কচলাবেন কিংবা একটু সময় নিয়ে কচলালে কিন্তু পিঠাগুলো বেশি সফট এবং জালিদার হবে, তেলে ছাড়ার সাথে সাথে ফুলে উঠবে। এখন দিয়ে দিচ্ছি এক মুঠো ফ্রেশ নারিকেল কোড়ানো। নারিকেল কোড়ানোটা দিলে পিঠার টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। সো এখন একটা প্যানের মধ্যে আমি ডুবো তেলে ভাজবো, এর জন্য বেশি করে তেল ছেড়ে একটা একটা করে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। অবশ্যই চুলার হিট হাই ফ্লেমে থাকবে। চুলার হিট কিন্তু কম হলে পিঠাগুলো এক্সট্রা তেল স্যুপ করে নেবে। দেখেন ছাড়তে ছাড়তে কিন্তু আস্তে আস্তে আমার একটা একটা করে বড়া ফুলে উঠা শুরু করে দিল। তার মানে কিন্তু আমার ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে এবং পিঠাগুলো সফট হবে, ফুলে গেছে। এখন অনবরত নেড়ে চেড়ে উল্টে পাল্টে একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আমি যে তালগুলো দিয়ে পিঠা বানাচ্ছি এই তালগুলো কিন্তু আমার গত বছরের ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা তাল। তারপরেও দেখেন কতটা পারফেক্টলি পিঠাগুলো হয়ে গেছে। অবশ্যই মেজারমেন্ট ঠিক রেখে যদি আপনারা এই রেসিপিটা ফলো করেন, আপনাদের তালের বড় কিন্তু একদম পারফেক্ট হবে। তো এখন আমি এক্সট্রা তেলটাকে ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। তারপরে একটা টিস্যুর মধ্যে নিয়ে নিচ্ছি যেন এক্সট্রা তেলগুলো স্যুপ করে নেয়। এখন বাকি পিঠাগুলো আমি সেম প্রসেসে ভেজে নেব। এবং সেই সাথে আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। একদম সফট এবং জালিদার পারফেক্ট তালের বড়া রেডি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।